জলখাবারের পর শুরু হয়ে গেছে জামাইষষ্ঠীর দুপুরের আয়োজন। মা বাড়ি থেকে ভাজাভুজি করা সবজিগুলো পর্যন্ত নিয়ে এসেছে, এমনকি আলুটাও। আসল কথা, আমার বাড়িতে সবসময় সব কিছু থাকে না, নষ্ট হয়ে যাওয়ার ভয়ে, এই জন্য মা ভয়ে ভয়ে সব নিয়ে এসেছে, যদি না থাকে। পেঁয়াজ রসুন তো কাটা হয়ে গেছে মাংসের জন্য, আরও কি কি হবে চলো তোমাদের দেখাই। এই যে এখানে মাটন রান্না করা চলছে, এটা হচ্ছে দুপুরের আইটেম। জামাই ষষ্ঠীতে মাটন না হলে তো হবেই না। বাড়ি থেকে মা মাটনটাও এমনকি বয়ে বয়ে নিয়ে এসেছে, কারণ কি এখানে মাটন পাওয়া যায় না শুধুমাত্র সানডে ছাড়া। তো যেহেতু আজকে সানডে নয়, জামাই ষষ্ঠীটা সানডেতে পড়েনি, আর তাছাড়া এখানে জামাই ষষ্ঠীর এতটাও চল নেই যে আজকে মাংস কাটা হবে, তাই জন্য মা নিয়ে এসেছে। আর তাছাড়া বাবা মাংসটা খুব ভালো কেনে, আর মা রান্নাটাও খুব ভালো করে। আদা সমস্ত কিছু বাড়ির থেকে বেটে এনেছে। কালারটা কিন্তু বেশ ভালোই এসেছে, কালারটা ভালো হয়েছে না মা? জামাইয়ের জন্য বলে কথা।
কালার হবে, কালার হবে।
এখানে পটল কাটা হয়ে রয়েছে, ভাজা হবে, বেগুন ভাজা হবে, আর নিচের দিকে আলুটা রয়ে গেছে, আলু ভাজাও হবে। কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে কারেন্টটা চলে গেছে। যখন থেকে ওরা এসছে তখন থেকে কারেন্ট নেই।
তোমার লোকে বলবো অপরাধ।
মা এদিকে রান্না করছে, আমরা একদম গরমে সেদ্ধ হয়ে গেছি। আর এদিকে মাটনও সেদ্ধ হচ্ছে, আর আমরাও সেদ্ধ হচ্ছি, আর মা মাও সেদ্ধ হচ্ছে।
মাংস
এইখানের এই একটাই সমস্যা যে ঝড় হোক বৃষ্টি হোক নাই হোক, কারেন্ট গেলে আর আসার কোনো চান্স নেই।
না, এটা বলছি না, তুমি ঝাঁট দিচ্ছ।
হচ্ছে দুপুরের মেনু শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কুঁদরি ভাজা, ঢ্যাঁড়স ভাজা, সব ভাজা, আর বলতে পারবো না। রুই পোস্ত, মাটন, চাটনি, পাঁপড়, মিষ্টি আর আম। আর এই হলো আমাদের জামাই। কি খাওয়াবি খাওয়া, তাড়াতাড়ি খাওয়া। তুই আলু ভাজাগুলো ওইভাবে খাই দে তুই।
তো খাওয়াবি মানুষটাকে খেতে দে,
শাশুড়ি তো জামাইকে খাওয়াবে, তা নয় ও খাওয়াবে।
আমি আজকে খাওয়াবো না।
কেমন রান্না হয়েছে বলো জামাই? ভালো?
ভালো।
সব কে করেছে বলো তো?
তুমি?
না, মাই করেছে, আমি একটু হেল্প করেছি। মা মাংসটা ভালোই রান্না করে বলো। হুম,
ভালো না।
তোমার ফেভারিট মাটন। একটা প্লেট দেবো?
হুম, এটা পড়বে।
ওই একটা প্লেট নিয়ে আয় তো, ওটা পড়বে না হলে নিচে তেলটা।
জামাই খেতে বসে গেছে। জীবনেও তো এত খাবার শেষ করতে পারবে না, আমি আছি শেষ করার জন্য।
আরে টেবিলে তুলতাম নেই তো,
দেখ পিউ দেখ, জামাইয়ের জন্য কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আর আমাকে দেখ স্টিলের থালায়।
কারণ তুই ওটার যোগ্য তাই।
ওটা কি বলতো?
কি মাছ এটা?
রুই মাছ। আর কি মাছ পাবে? কেমন ওটা? রমির মতো হয়েছে না রমির থেকে বেটার হয়েছে?
তোরটা মনে হয় বেশি ভালো হয়েছিল।
দেখেছো আমার নাম করেছে গো। ঠিক। জামাই ষষ্ঠী শেষ, মা চললো ঘর। জামাই ষষ্ঠী শেষ, মা চললো ঘর। ও বাবা, আমি আবার সবাই একটা করে চুমু খেয়ে নেবে।
তোর এই আইফোনটা
তুই একটা। টাটা,
কত তাড়াতাড়ি সময়গুলো পেরিয়ে যায়।
আমি চলে যাবো সোমবার।
এই সকালবেলা মা এলো, রান্না বান্না হলো, কত আনন্দ হলো, আবার বিকেল হতে না হতেই বাড়ির জন্য বেরিয়ে পড়লো। বাড়ির সবাইকে ছেড়ে থাকার কষ্টটা একমাত্র মেয়েরাই বোঝে।